এই যে সেবাইছে
একবারে স্বার্থপর এরো সেবের ছিড়াইছে লেখাই খাইলি তুই
এওটার মধ্যে তুই বাকসাস
না বইয়াই রইছি, একটু চাটাচাটি মধ্যে থাকতাম। সম্মানিত দর্শক মন্ডলী, আমার বাড়ির পালাগানে টাঙ্গাইল মিডিয়ার সকল ফলোয়ারদের স্বাগতম। গতবার যে পালাটা দিছিলাম আমার বাড়িতে, বুঝছেন, ফাড়াবাড়ি পালা, সবাই প্রশংসা করছেন, পাড়া আর ছাগির পালা দিছিলাম। এ তারিখে আরেকটা ভিন্ন পালা নিয়ে আইছি আমরা। এ তারিখের পালাটাও আপনারা দেখবেন, দেখে কমেন্টস করবেন। আর আপনারা যদি আরো কোনো আপনি গো ভিতরে যদি পালা গান থাকে, ওইটা আমার ঘরে কমেন্টসের মাধ্যমে জানাবেন। আমরা পালা গান নিয়ে মাঝে মাঝে আসুন, বুঝছেন। তাই হোক পাঙ্কু ভাই, খারাপ একটু আবার এলসি ধরে গেল গা।
আরে ভাই খারাপ না মানে কোন কেমনে?
এও তারিখে দুইটা শিল্পী আনছি, এই দুইটা শিল্পী খালি খামসা খামসি করে, বুঝছেন।
হ্যাঁ
এই যে আমাদের পাংকু ভাদাইমা তো বরাবর টাঙ্গাইল মিডিয়ার নিয়মিত কণ্ঠশিল্পী।
নিয়মিত
আরেকটা তো আনছি, দেখছেন কি, বৃষ্টি মনস্কর, আবার হাসি দেখে আবার নেবরা ফেলাই না। ঘটনা হয়েছে কি, তারিখেও তো লটারির মাধ্যমে পালা পালাইছি, বেজত পালা পড়ে গেছে গা।
বেজত পড়ছে পড়ছে তো অসুবিধা কি? আমরা বেজতই মেরে দেবো, সমস্যা কি?
বেজতের মধ্যে কি পালা পড়ছে জানেন কি?
কি বেজত?
পালা পড়ছে আপনার পাট ক্ষেতের পালা, ধান ক্ষেতের পালা।
পাট খেতের আলো ধান ক্ষেত
হ্যাঁ, আপনার ব্যাগে পাট ক্ষেতের পালা পড়ছে।
আনকমন। আমার ভাগ্য দেওয়া লাগবো না, আমার একটা ভাগ্য দেওয়া লাগবো না।
পাট খেতে গেছেন কোন দিন?
পাট ক্ষেতের খবর আমি কমনই ভাই,
নিরাবার টিরাবার শাক টাক তুলবার।
তা তো আছে।
বৃষ্টি মনস্কর, পাট খেতে গেছো কোন দিন?
হবাই কত শাক তুলবার গেছি।
তাহলে তো অভিজ্ঞতা আছে তো। তাইলে
হ্যাঁ পুরো অভিজ্ঞতা।
এই শরীফ ভাই আর পাঙ্কু ভাই, তোমাকে একটা কথা কই, খালি ধান ক্ষেত আর পাট ক্ষেত নিয়ে যে মরতাছো, অন্য মাইশান শুনবো দেখবো, গান গাও গান।
গান মেনছে এখন শুনে না, গান খাই, বুঝছেন।
গান আন শুনে মানছে, গান খায় না যে গোমা হে, বুঝছো কি?
যাই হোক, গঠন হয়েছে কি, তাইলে পাঙ্কুর আগে খাড়া করে দিব না বৃষ্টির আগে খাড়া করাম?
আগে আমারে খাড়া করাবেন কেন নাকি? আমার আগে বৃষ্টি মানুষ করে খাড়া করান।
বৃষ্টি মনস্কর, ওটা খাড়াও।
আগে মেয়েদের খাড়া করান।
তোমার রাশিতে ধান ক্ষেতের পালা পড়ছে, এবারে মিষ্টি করে গান গাবা, বুঝছো কি?
হ্যাঁ শরীফ ভাই চেষ্টা করবো।
তুমি কথা কও মনে হয় যে মুখ দিয়ে টপ টপের রস পড়তেছে, নিচে যদি একটা টোপা ধরে থইতাম না, রস টপ টপ হয়ে পড়তো, টোপার মধ্যে জমতো, মুড়ি দেখান গেত।
আমি তো সাইডে মেরে দিতাম। গাও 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 গাও, ভালো করে গাও।
গাও, আমি পিছনে ফিরাইতেছি।
আচ্ছা ঠিক আছে।
এই ভাই চা দেন না কেন লেগে? আদাব চা দেন দেন।
পাঙ্কু ভাই তোমার আমি একটা কথা কই আজকে গান শুরু করার আগে, আমি যখন গান গামু তুমি কিন্তু বাবাত দিবে না।
কি না তোমার সাথে আমার প্রতি স্টেজে খালি গ্যাঞ্জাম বাজে। তুমি তো গ্যাঞ্জামের মানুষ দেখি, আমি তো এই স্টেজে জানতাম না যে এই স্টেজে মানিকগঞ্জ থেকে বৃষ্টি মানুষ করাইতেছে, আমি আইতামই না।
শুনো, আমার জন্যই কিন্তু তোমারে মানুষের গানে ডাকে, তাছাড়া কিন্তু কেউ ডাকতো না।
ওরে আমার দামি শিল্পী রে,
যাই তোর মতো পাট খেতে লাগার হুদাই কি পেছাল পেরে সময় নষ্ট করমু, তুই হইলে খালি মানুষের ক্ষতি করস।
সুর হইলো।
তোর তুই যে পাট খেত হইছস পাঙ্কু, হ্যাঁ তুই যে পাট খেতের পালাটা বাইসা নিলি, পাট খেতে কি উপকার হয়? বরঞ্চ সমাজের পুলাহান গুণা নষ্ট হয়। পাট খেত পারলে যাও নি যায় না। আমি দেখি না আমার বাবা পাট খেত বুনছে, কামলা নিয়ে গেছে, আব্বা কইছে ভাত নিয়ে যাবার লেগে, যায় দেই আরে পাট খেতের কি অবস্থা গো, কামের কাম কিছু হয় না, পুলানে আইগা মাইগা সব মাহাই হয়, তার মধ্যে আর আকাম কুকাম যে কত হয় তার ঠিকই নাই।
এত বড় অপবাদ আমি কুলাম না কেন নিগা?
যা যা তাই ওই খেতে ঢুকলে
তুমি আগার কথা কইলা কেন নিগে? ক আগার কথা কইলা কেন নিগা? পাটকেতে মানুষ যায় সে হাতাকে অনেক আরাম টারাম করে।
সেটা বুঝলাম, কিন্তু আরাম করে আইগা মুইতা খাবার করে, তার মধ্যে মাঝে মাঝে আবার বেলুনও পাওয়া যায়।
ভাই আপনি পালাটা দিছেন কি? এই পালার মধ্যে বৃষ্টি মানুষ করে খাড়া করেছেন, আমার অপমান করে অপদস্থ করে হালাইলো।
এই তোমাগরে দুই শিল্পীরা যখন আনি তখনই এই খেমসা খেমসি বাজে, অন্য অন্য শিল্পীরা যখন গান গায় এত তো বেজত বাজে না তো।
হ্যাঁ হয়তো
ভাই আমি কি খারাপ কথা কইছি?
আচ্ছা, তোমার যখন গান হবো না তুমি বয়ে থাকবা, আবার ওর গান যখন শেষ হবো তুমি যখন খারাপা তখন তুমি গানের মধ্যে দুই চারটা জোতা দাও, তাইলে এনে নাড়াই করো।
আমি উঠবো না। হুম ঠিক আছে ঠিক আছে, আপনার নিয়ম মেনে চলবো, মেনে চলবো, জান মেনে চলবো।
হেডাই তো, তাহলে আমি আমার কথা কইতেছি, আইগা মুইতা খাবার করে এটা কইলেই দোষে যায়, বেজত লাগছে ওর।
বহেন।
হ্যাঁ
আগে মিষ্টি মিষ্টি গান কও আগে,
মিষ্টি মিষ্টি গান গাবো, আমার মুডই নষ্ট করে দিছে। ধান কাটবই না, মানুষ কত কিছু করতেছে।
পরে কইনি।
ভাত এই ধান যদি না বুনতো ভাত করে তে পাইতে না খেয়ে না হুট কিনা কোন লাগতো। টাঙ্গাইলের টাঙ্গাইলের মানুষ বড় বড় যে কথা কও, না খেয়ে না হুট কিনা তো ঠিক আছে ভাই।
ওই দেখো সেবা হে, এই যে সেবা আছে
একবারে স্বার্থপর এরো সেবের ছিড়ে আইসা লেখাই খাইলি তুই
এওটার মধ্যে তুই বাকছাস
না, বই আই রইছি এরো চাটাচাটি মধ্যে থাকতাম।
একটু গাছ স্যাপ পড়ছে, চাটন দিছি, মহি তো বোঝা নাই গেছে স্যাপ আইছে।
জীবন মান কোনদিন মহিলা মানুষের চোপাই দেয় নাই নারা।
C C C C C C গিন্নাই মরে যাই, এখন গিয়ে একটু স্যাবও ভালো পারবাম না, তাও চাইতে সেটা খেয়ে দিতেছে। থাক আমি আগে একটা গান দিয়ে শুরু করি, গানের সময় যদি বাবাত পরে পাঙ্কু খবর আছে।
আবার শুরু করেন।
আঙ্গুল হরাও, চোখে গাও নাকবো।
তুমি স্যাব চাইটা খাবার পারো, আবার আঙ্গুল ধাক্কা দা হরাও, তাই না?
আ দিদি শুরু করছে।
আচ্ছা ঠিক আছে শুরু করতেছি।
তুই আমারে
করলি পাগল আমার সকল নিহিয়া রে, হায়রে আমার সকল নিহিয়া রে, হায়রে পাগল হলো বানাইলি রে আমারে। আরে ও ওই আমার দরদি, হায়রে পাগল হলো বানাইলি রে আমারে। রে বহুদিন হয় রইলা রে বন্ধু আমারে ভুলিয়া, বহুদিন হয় রইলা রে বন্ধু আমারে ভুলিয়া। ও আমি কেমনে রাখিব বন্ধু, কেমনে রাখিব বন্ধু হিয়ারে মুছাইয়া রে, হিয়ারে মুছাইয়া রে, হায়রে পাগল হলো বানাইলি রে আমারে। ওরে ও ওই আমার দরদি, হায়রে পাগল হলো বানাইলি রে আমারে। ধরেন।
যাই হোক সুপ্রিয় দর্শক মন্ডলী, বৃষ্টি মনস্কর এতক্ষণ ধান ক্ষেতের পক্ষ নিয়ে একটা কথাও কয় নাই, খালি গান গাইছে। এখন পাঙ্কু ভাই নাও,
হ্যাঁ হ্যাঁ ভাই,
এখন এই যে নয়।
আস্তে ভাইরা, আমার বন্ধুরা অনেক সুন্দর বাদ্য বাজায়, মন ভরা। প্রিয় দর্শক ভাইরা, আপনারা যে যেখানে থেকে বসে আছেন নিশ্চয়ই এখন আপনারা চা খাবার কেউ যায় না, টিকিট টিকিট টাইনে আরেকজনের চোখে দোমা দেন না, তাহলে কিন্তু ভাই কানবেন। আমি যে বিচ্ছাদ গানটা গামো আপনাদের মাঝে, আমি পিঙ্কু বয়াতি, আমি বাংলায় গান কমই গাই। লন্ডন, আমেরিকা, জাফলং, তা বাদে এই যে মিশরে সোদানে থাই গেলাম একটানা চোদ্দ বছর। আমি সোদানে যে গানের স্টেজের মধ্যে মনে করেন যে গান গাইছি একটানা তেরো দিন গান গাইছি, কেউ আমার গান বন্ধ করে না। স্টেজে যে বানাইছে তেরো কোটি টাকা দিয়ে স্টেজ বানাইছে, হ্যাঁ গান বন্ধ করে না। আমি খালি গান গাইতাইছি, চিন্তা করলাম যে গান যে এইরকম গাইতাছি কেউ বন্ধ করবার কোনো গান বান ভালো লাগতেছে নাকি, যে দর্শকের মধ্যে যে দিয়ে তারা কানতাছে। কইলাম ভাই কান্দেন কে? কয় শালা তুই কোন সুম গান বন্ধ করবি, তোরে বাইরে মধ্যে রে রে আঙ্গ এলাকায় আবার নিঃশা গান হয় না। বাইরে ভাই বাইতে ফোন দিছি, ফোন দিয়ে হেরে তেরো হাজার টাকা জরিমানা দিলাম, বাইতে গরু বেচার নিয়ে টেহে নিয়ে জরিমানা তারপর হেনতে গাইছি। আহার টাইমে গাড়ির মধ্যে যাতায়াত ধরে দশ হাত না আইসে ছুট দিয়ে তারপর হেনতে গাইছি। আমি হেই বয়তে আপনাদের মাঝে আসছি, আজকে গান শোনামো, বুঝছেন কি? আর বৃষ্টি মনুষ্কর আমার বিপক্ষের শিল্পী, আমারে পাট ক্ষেতের নুডু ভাই আপনি যে পালাটা দিছেন, আমারে পাট ক্ষেতের পালা দিছেন, হেরা দিছেন ধান ক্ষেতের। কয় পাট দা কি হয়, কি উপকার হয়? এই পাট না থাকলে তুমি কাপড়টা পরতাছো, কাপড়টা কোথা থেকে হয়? তোমাকে কি পেন্দন লাগতো জানো কি? ওই ধান ক্ষেতের খের দেয়া বেনে গেতে ওই বাক্সন নাগাল বানিয়ে হেডার ভিতরে হান দিয়ে থাকুন লাগতো, জায়গা জায়গা থেকে বারোটা তাস হইয়া ব্যবস্থা হইতে বলে আবার কেরোটা বয়ে থাকুন লাগতো, বুঝছো কি?
আহারে,
আর পাট খেতে কয় যে পাট খেতে খালি আগে খালি আগে পাট শাক দিয়া জল শাক পাকাইয়ে খাইলি শরীরে কুবু দিবারে অন্যরকম।
খালি শাক খেয়েই থাইকো, ভাত খাওয়ার দরকার নাই।
হ্যাঁ যাই বৃষ্টি মুনুষ্কর কথায় আর বেশি বাড়াবো না, অনেক লম্বা হয়ে গেছে গা। আসলে এই গানের কন্টেন্টে টাইম গেলি অনেক সমস্যা। তবে আমার মেলা লোকে
খারাপ ভালো খারাপ ভালোর মধ্যে কি পালা ভূতই কোনে গান ভূতই গাইতেছে কি এ পর্যন্ত তো ব্যস্ত বহুত বছর পালা গান দিলাম, কোনদিন ঘুমাইছিল না, বুঝছো?
হুম হ্যাঁ এই গানে আপনি যে উঠছেন খুশি হয়েছি, বুঝছেন?
ঘুমিয়ে পড়ছিলাম।
আপনার বাড়িতে পালা গান দিচ্ছেন, কিন্তু মুনুষ্করের সাথে আমার পালার কোনদিন পালাবেন না, বুঝছেন?
এই মহিলাটা আসলে খেষ্টা মহিলা, মহিলা তো আমরা ছিলাম, আমরা তো গানের কোনো সময় এলে শুনি করি নাই।
কত জামাই পার করছি আমরা, আমরা মহিলা যে কদিনই থাকছি। হ্যাঁ
যখন কথাই না পারো তখন গ্যাঞ্জাম শুরু করো, তাই না? আমি সব নষ্টের মূল। আমার লগে গান গাবার আবার কয় কেরা তোমারে?
আচ্ছা তুমি স্টেজে হেরে তোমার রাশিটা আসলো অন্যরকম, বুঝছো কি? রাশিটা হলো বাঘ রাশি মনে হয়,
ওর রাশি বাঘ রাশি, তোমার রাশি কুত্তা রাশি।
কুত্তা রাশিও না, আমার রাশি বিলাই রাশি, খালি খেতা তল থাকা যায়।
এখন গঠন হয়েছে খালি তো ঝগড়াই করলা, ঘুমায় পড়ছাল। একটা চমকা গান দাও, ওই চমকা গানে যদি একটু ঘুমটা একটু ভাঙ্গে আর দুইজনে মিলে একটু গান গাও।
হুম
এটা ওর কাছে দাও, এ ফুরা দিও গাবা, অন্য হাটে দিও না।
দেন আগে দেন, মনুষ করেই দেন। ফোড়াটা চিকন কে এত মিলিয়ে যাই আমরা, বুঝছি কি?
মিলে ধরো গান ধরো, কোনটা গাবা?
তুমি একটা শিল্পী, আমি একটা শিল্পী, আমি বানাইছি তুমিও বানাইছো। তাহলে গানটা ধরো। ওই বেদির মেয়ে জোসনাই আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়াছে।
আমি যখন রাতে বসি বন্ধু বাজাও বাঁশি, রান্না বাড়া রেখে আমি কেমন করে আসি। বাতায়ার বাদিরে আমি কেমনে বুঝাই, কাঙ্ক্ষের কলস রাইখায় আমি প্রেম যমুনায় যাই।
বেদির মেয়ে জোসনাই আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়াছে।